তো আবার অনেকে বলছেন যে সফিক ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আইডিতে বা ফেসবুক আইডিতে ভিডিওটা পোস্ট আছে?
হ্যালো গাইস, চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। যে সফিকের একটা কিসিং ভিডিও ভাইরাল হয়েছে, সেই কিসিং ভিডিওটা নিয়ে সফিক কি বলছে চলো দেখে নাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আর আপনারা এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে, হালকা একটু খারাপ ভিডিও। তো ওই ভিডিওটার জন্য অনেকে আমাকে নিয়ে আবল তাবল কথা বলছেন, আপনাদের মনে যা আসে তাই নিয়ে আমাকে ভিডিও করছেন। তারপর অনেকে বলছেন যে সফিক ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আইডিতে বা ফেসবুক আইডিতে এই ভিডিওটা পোস্ট আছে? তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল। তো সে সে যখন জানতে পেরেছে আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করি না, তখন সে ভিডিওটা তার ইনস্টা আইডিতে ছেড়ে দেয়। তো আমি তাকে ফোন করেছিলাম, দিয়ে বললাম ভাই তুই ভিডিওটা ডিলিট করে দে। আবার সে তখনই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। কিন্তু কিছু মানুষ ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে। আপনারা অবশ্যই দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা স্ক্রিন রেকর্ড। তো ওটা নিয়ে আমি আর কিছু বলবো না। আর ওই ভিডিওটা পোস্ট হওয়ার কারণে আপনারা অনেকে আমাকে খারাপ বলছেন যে আমি অনেক খারাপ ছেলে, ভিডিওটা যেরকম দেখতাম সেরকম না, সফিক অনেক অনেক খারাপ ছেলে, অনেকরকম বলছেন, গালাগালি করছেন। তো তাদেরকে বলছি, আমি আজ পাঁচ বছর ধরে ফানি ভিডিও করছি। আপনারা অনেকে আমার ভিডিও দেখে আনন্দ করেছেন, হেসেছেন, কিন্তু কেউ আপনারা একবার জানার চেষ্টা করেছেন যে আমি ভিডিওর বাইরে আনন্দে আছি বা ভালো আছি কিনা? কেউ জানার চেষ্টা করেননি। আর আজ যখনই আমরা একটা খারাপ ভিডিও পোস্ট করলো, তখনই আপনারা আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছেন, আপনাদের মনে যেটা আসছে সেটা নিয়ে আমাকে নিয়ে ভিডিও করছেন। কিন্তু কেউ আপনারা একবার আমাকে এস এম এস করেননি ইনস্টাতে যে ভাই তুমি এরকম কাজ করেছো, তোমাকে নিয়ে ভিডিও করবো, কেউ বলেননি। শুধু আপনাদের মনে যেটা এসেছে সেটা নিয়ে ভিডিও করেছেন। আবার অনেকে বলছেন যে সফিক ভিডিওটা পোস্ট করেছে বলে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছে। তো আমাকে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়াই হয়নি, কিছু কিছু কারণের জন্য আমি পল্লীগ্রাম টিভি থেকে চলে এসেছি। মানে ভিডিওটা পোস্ট হওয়ার দশ বারো দিন আগে আগে আমি চলে এসেছি পল্লীগ্রাম টিভি থেকে। কিছু কারণ আছে, তো আমি ওটা বলবো না, কারণ যেহেতু আমাকে পল্লীগ্রাম টিভি থেকে এত বড় করেছে আর আমি পল্লীগ্রাম টিভির দ্বারা এত বড় হতে পেরেছি, তো তাদের জন্য আমি কিছু খারাপ কথা বলবো না। আবার আপনারা হয়তো দেখেছেন যে আমি বলেছিলাম একটা ইমরান বলে ছেলেকে যে কিছু মানে নাইনটি নাইন পার্সেন্ট ছেলের মধ্যে সবাই প্রেম করে, তো তাদেরও লাইফে কিছু পার্সোনাল থাকতে পারে, তাদের মোবাইলে আছে বা না থাকতেও পারে। তো আমার পার্সোনাল কিছু ছিল, সেটা পোস্ট হয়েছে, তাই নিয়ে আপনারা আমাকে অনেক খারাপ কথা বলছেন। আর আবার অনেকে বলছেন যে তোমার তোমার ইমরান যে বন্ধু আছে তোমাকে ব্যবহার করছে, তোমাকে বাদ দিয়াচ্ছে বাদ দিয়েছে, তোমাকে পল্লীগ্রাম টিভি থেকে ভাঙিয়েছে। তো এসব কিছুই না। আমি ইমরান তো জানি না যে আমি কেন পল্লীগ্রাম টিভি থেকে বাইরে এসেছি। শুধু আমি ইমরানের কাছে বলেছিলাম, ইমরানটা আমি ভিডিও করবো, তুমি আমার ব্যবস্থা করে দাও। তো ইমরানটা শুধু আমার ফ্রেন্ড হিসাবে এটা করেছে।
আর দেখছি একটা একটা ছেলে দেখলাম, হ্যাঁ একটা ছেলে বলছে যে শফিক এরকম এরকম ছেলে, বিশাল খারাপ ছেলে, আবার রোস্ট করেছে আমাকে নিয়ে। তো তাকে আমি একটাও খারাপ কথা বলবো না, শুধু তাকে একটা কথাই বলবো যে ভাই আমি খারাপ বা ভালো আমি নিজেও জানি না। মানুষ যেটা চাবে যে আমি খারাপ তাহলে খারাপ, আর মানুষ যদি বলে আমি ভালো তাহলে ভালো। শুধু আমার একটা ভিডিও পোস্ট হয়েছে বলে আপনারা আমাকে এত খারাপ ভাবছেন। তো আমি আর কিছু বলবো না, আপনারা যেটা ভাববেন সেটাই আপনাদের। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবই তো সফিকের মুখ থেকে শুনে নিলে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তা করতে তোমরা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.